হ্যালো বন্ধুরা, আমি সাগর নীল। এখন আমি করব ভিকি জাহেদ পরিচালিত এবং তাসনিয়া ফারিন অভিনীত বিঞ্জ ওটিটি প্ল্যাটফর্মের নতুন ওয়েব ফিল্ম একটি খোলা জানলার রিভিউ। এই পার্টিকুলার ওয়েব ফিল্মটার ভালো দিক খারাপ দিক নিয়ে আলোচনা হবে আজকের এই ভিডিওতে। গল্প সম্পর্কে স্পয়লার না দিয়ে আপনাদেরকে ইন্টারেস্টেড করে তোলবার জন্য যদি একদম সামান্য বলি, পর পর কিছু নার্স খুন হতে থাকছে। একজন খুনি সে 7 জন নার্সকে অলরেডি খুন করে ফেলেছে। অন্যদিকে দেখতে পাওয়া যাচ্ছে একটা বিশেষ কবরস্থান থেকে পরপর কিছু লাশ গায়েব হতে শুরু করছে এবং যে কারণে সবাই অনুমান করা শুরু করছে খলিউল্লাহ ফিরে এসেছে। এবার এই খলিউল্লাহকে একটা সময় কবরস্থান থেকে সে লাশ বের করতো এবং মৃতদেহের কলিজা নুন মাখিয়ে খেয়ে ফেলতো। এখন এই যে নার্সদের সিরিয়াল কিলিং হচ্ছে সেটার পেছনে আসলে কে রয়েছে? খলিউল্লাহ কি রয়েছে নাকি অন্য কেউ আসল খুনি? যদি অন্য কেউ হয়ে থাকে তাহলে তার মোটিভটা কি? যাবতীয় জানতে গেলে আপনাদেরকে এই কাজটা বিঞ্জ ওটিটি প্ল্যাটফর্মে দেখে নিতে হবে। এখন এটা একটা এক রাতের গল্প, এক রাতের হরর থ্রিলার জনরার কাজ বলা যেতে পারে। কয়েকদিন আগেই হাজত নামের একটা নাটক মুক্তি পেয়েছিল, যেটা পুনর্জন্মের কাইন্ড অফ প্রিকুয়াল বলা যেতে পারে। ভিকি জাহেদ সেভাবে ডিজাইন করেছিলেন, লাস্টের টুইস্টে সেটাই কোথাও একটা পরিষ্কার হয়ে যায়। সেই কন্টেন্ট আমি রিভিউ করেছি, চাইলে আপনারা দেখতে পারেন। সেটাও কিন্তু এক রাতের গল্প ছিল এবং এক রাতের গল্প, ওয়ান লোকেশন থ্রিলার, এটা কিন্তু ভিকি জাহেদ বেশ ভালো নির্মাণ করেন। হাজতের ক্ষেত্রেও আমি সেটা দেখলাম এবং এই কাজটার ক্ষেত্রেও সেটা দেখলাম। এই কাজটাও কিন্তু বেশ ভালোই লেগেছে আমার। ভিকি জাহেদ একজন এমন পরিচালক যে প্রচুর পরিমাণে কাজ করে এবং বিশেষ করে যখন সে ওয়েব সিরিজ নির্মাণ করে তার সমস্ত ওয়েব সিরিজ যে খুব ভালো হয় তা নয়, কিন্তু কিছু ওয়েব সিরিজ ভালো হয়, আবার কিছু ওয়েব সিরিজ কিন্তু খারাপও হয়। উদাহরণস্বরূপ রুমি, হইচইয়ের এই কাজটা কিন্তু একেবারেই ভালো ছিল না। তো ভিকি জাহেদের ক্ষেত্রে যেটা আমি বুঝতে পারলাম হাজত এবং এই কাজটা দেখে, ভিকি জাহেদ কিন্তু নাটকের স্পেসে প্রচণ্ড ভালো। যখনই এই short form of story telling, নাটক তো অ্যাকচুয়ালি সিনেমার থেকে বা ওয়েব সিরিজের থেকে অনেকটা কম হয়, অনেকটা ছোট দৈর্ঘ্যের হয়, সেই স্বল্প দৈর্ঘ্যের পরিসরে কিন্তু ভিকি জাহেদ খুব ভালো একজন নির্মাতা। কিন্তু যখনই লং ফরম্যাট স্টোরি টেলিংয়ে তিনি যান, কিছু ক্ষেত্রে তিনি গন্ডগোল পাকিয়ে ফেলেন। নাটকের ফরম্যাটে কি হয়, প্রত্যেকটা ক্যারেক্টারকে এস্টাবলিশ করবার যে প্রচুর সময় থাকে, তাদের ওয়ার্ল্ড ডেভেলপমেন্ট করবার জন্য প্রচুর সময় থাকে তা নয়, কারণ কন্টেন্টটাই খুব কম সময়ের হয়। ফলত একটা আধটা সিনই বরাদ্দ করা যায় প্রত্যেকটা ক্যারেক্টারের জন্য, কিন্তু সেই সিনটাকে পাওয়ারফুল হতে হয়। সেই সিনটা এমন হতে হয় যেখানে ওই ক্যারেক্টারটা জীবনের কোন ফেজের মধ্যে দিয়ে যাচ্ছে, তার বর্তমানে সিচুয়েশনটা কি এবং তার বর্তমানে ক্রাইসিস কি লাইফে, সেটা অডিয়েন্স খুব পরিষ্কারভাবে বুঝতে পেরে যাবে, যে কারণে ক্যারেক্টারগুলো লাইফে আমরা ইনভেস্টেড হয়ে যেতে পারবো। একটি খোলা জানলার ক্ষেত্রে কিন্তু ভিকি জাহেদ সেই পার্টিকুলার সিনগুলো খুব সুন্দরভাবে লিখেছেন, যে কারণে এখানে তাসনিয়া ফারিনের ক্যারেক্টারটা এবং আরেকজন যে নার্স নাদিয়ার ক্যারেক্টারটা, এই দুটো ক্যারেক্টার কিন্তু শুরুতে এস্টাবলিশ করা হয়েছে সুন্দরভাবে, যে কারণে তাদের জীবনে আমরা ইনভেস্টেড হতে পারি। এবং শুরুর দিকে বেশ খানিকটা সময় বুঝতে পারা যায় না যে এই যে সিনগুলো আমাদেরকে দেখানো হচ্ছে ক্যারেক্টারগুলো সম্পর্কে, সেটা কেন দেখানো হচ্ছে। 30 মিনিট পার হয়ে যায়, 40 মিনিট পার হয়ে যায়, তারপরেও বুঝতে পারা যায় না। কিন্তু একদম শেষ ভাগে যখন টুইস্টটা আসে তখন বুঝতে পারা যায় যে কেন শুরুতে ওই সিনগুলো রাখা হয়েছিল, কেন ক্যারেক্টারগুলো লাইফ সম্পর্কে আমাদেরকে ওই ইনফরমেশনগুলো পাস করা হয়েছিল। টুইস্টটা কিন্তু প্রচণ্ড প্রচণ্ড শকিং। সেই টুইস্টটা একেবারে আনপ্রেডিক্টেবল ছিল, এরকম কিছু যে আসতে চলেছে সেটা আমার পক্ষে বোঝা অসম্ভব ছিল, যে কারণেই কিন্তু ক্লাইম্যাক্সটা আমার জন্য খুব স্যাটিসফাইং প্রমাণিত হয়েছে এবং যে কারণেই এই কাজটাকে আমি ভালো কাজ বলছি। এটা একটা হরর জনরার কাজ, কিন্তু আমাকে এই কাজটা কি খুব বেশি ভয় পাওয়াতে পেরেছে? না, খুব বেশি আমাকে কাজটা ভয় পাওয়াতে পারেনি, ইনফ্যাক্ট ভয়ই পাওয়াতে পারেনি। কিন্তু সেটা কি ডিরেক্টরের ফেলিওর না, আমি সেরকমটা কিন্তু বলবো না। ভিকি জাহেদ কিন্তু হরর সিনগুলোকে ব্রিলিয়ান্টলি স্টেজ করেছেন। ওই অ্যাম্বিয়েন্সটা যে একটা ভয় ভয় ব্যাপার, সেটা কিন্তু তিনি তৈরি করতে পেরেছেন। কিন্তু না, বাজেট ম্যাটার করে। ধরুন ব্যাকগ্রাউন্ড মিউজিক কিংবা পারফরমেন্সেস, সেগুলোর জন্য না যত বেশি দিন ধরে শ্যুট হবে ডেফিনেটলি পারফরমেন্স আরও বেটার হবে। যেই মুহূর্তেই ব্যাকগ্রাউন্ড মিউজিক দুর্দান্তভাবে ডিজাইন করা হবে, এমন ব্যাকগ্রাউন্ড মিউজিক যেটা আমরা অন্য কোনো কাজে শুনেছি টাইপের ভাব নেই, ডেফিনেটলি সেই ব্যাকগ্রাউন্ড মিউজিকটার ইম্প্যাক্ট আপনার উপরে বেশি পড়বে। সাউন্ড ডিজাইন কতটা ভালো হচ্ছে তার উপরে অনেক কিছু ডিপেন্ড করে হরর জনরার কাজের ক্ষেত্রে। সেই ডিপার্টমেন্টগুলোতে সমস্যা রয়েছে। এটা কম বাজেটের কাজ। শয়তান একটা ওয়ান লোকেশন গল্প, এটাও একটা ওয়ান লোকেশন গল্প, কিন্তু শয়তানটা বাজেটের জন্য এবং ডিরেক্টরের স্কিল রয়েছে, যেহেতু সে স্টেজ করছে সিনগুলোকে খুব ভালো, সেই জন্য আমাদেরকে ওই লেভেলের একটা ইম্প্যাক্ট দিতে পারছে, অতটা মজা দিতে পারছে, একটা অদ্ভুত এক্সপিরিয়েন্স দিতে পারছে। এখানে সেটা হচ্ছে না, তার কারণ বাজেটটা। নাহলে ডিরেক্টর হিসেবে কিন্তু ভিকি জাহেদ সিনগুলোকে দুর্দান্ত স্টেজ করেছেন, সেখানে তার স্কিল কিন্তু তিনি প্রমাণ করেছেন। আর এখানে ক্যারেক্টার রাইটিংয়েরও আমি প্রশংসা করতে চাইবো। স্বল্প দৈর্ঘ্যের একটা কাজ, তা সত্ত্বেও দুজন নার্সের চরিত্রের মধ্যে যে বৈপরীত্য দেখতে পাওয়া যায়, অর্থাৎ তাসনিয়া ফারিনের ক্যারেক্টার এবং নাদিয়ার ক্যারেক্টার, একজন যেটা পেয়ে অখুশি, আরেকজন আমরা দেখতে পাচ্ছি সেটা পাচ্ছে না বলে অখুশি। তো এই যে বৈপরীত্যটা গল্পে একটা পর্যায়ে আসে, সেটা ডেফিনেটলি ক্যারেক্টারগুলোকে ইন্টারেস্টিং করে তোলে, তাদের মধ্যে ডায়নামিক্সটাকে ইন্টারেস্টিং করে তোলে। আর পারফরমেন্সেস দেখুন, সবাই এমনি ঠিকঠাক কাজ করেছে, খুব আলাদা করে মেনশন করবার মতন ভালো কাজ যে ইনি খুব ভালো অভিনয় করেছে সেটা আমার সেরকমভাবে কিছু বলবার নেই। তাসনিয়া ফারিন একজন খুবই ভালো অভিনেত্রী, এর থেকে ভালো ভালো পারফরমেন্স তার আমরা অলরেডি আগে দেখে নিয়েছি। আপনাদের কি মতামত? যারা অলরেডি দেখে ফেলেছেন কাজটা, ডেফিনেটলি আপনারা সেটা আমাদের কমেন্ট করে জানাতে পারেন কীরকম কি লেগেছে আপনাদের। এই ভিডিওটা ভালো লাগলে লাইক করতে পারেন, শেয়ার করতে পারেন। আমাদের চ্যানেল নতুন হলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করতে পারেন। আজকের মতন টাটা, চোখ রাখুন পরবর্তী ভিডিওতে।